সে কিভাবে তৈরি হয়েছে আমি একটু ড্রেসটা পরে দেখি তো আরে মিষ্টি ওটা তোমার জন্য নয় তুমি ওটা পরো না আমি বারণ করছি তো ওটা পরো না মিষ্টি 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 তুমি কোথায় গেলে মামা আমি এখানে আরে বাহ এই ড্রেসটা পরলে তো আমাকে কেউ দেখতেই পাবে না মা আমি একটু আসি না মিষ্টি ওটা তুমি খারাপ কাজে ব্যবহার করো না মিষ্টি দাঁড়াও তুমি ড্রেসটা নিয়ে যেও না ওয়াও কত ড্রেস যাই এই জামাটা পরে ভিতরে যাই কেউ দেখতে পাচ্ছে না এই ড্রেসটা পরে নি জামাটা দারুণ লাগছে আরে বাহ কত টেডি আমি কত টেডি নিয়ে আসি আমাকে কেউ দেখতে পাচ্ছে না খুব মজা হচ্ছে অনেক দিন হলো পিজ্জা খাই না আজকে অনেক মজা করে খাবো আরে আমার পিজ্জা কোথায় গেল সত্যি তো এখানেই তো ছিল কোথায় গেল দেখি তো নিচে পড়ে গেছে কিনা সাহায্য করো সাহায্য করো গুডবাই সাহায্য করো আরে কে বলছে সাহায্য করো আমি তো কাউকে দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো সাহায্য করো সাহায্য করো উফ বাবা এটা স্বপ্ন ছিল